তুমি নিশ্চয়ই অনেক আশ্চর্যজনক ঘটনা শুনেছ, কিন্তু এই ঘটনাটি হয়তো কখনো শোনোনি। এক অমুসলিমের মেয়ে রোজা রাখল, আর তারপর যা ঘটল তা যেন এক অলৌকিক কাহিনী। এক গাছ নিজে থেকেই দুধ দিতে শুরু করল, আর দুধের নদী বয়ে চলল। এটা কিভাবে ঘটল? চলো এই চমকপ্রদ গল্পটি জানি। এক প্রত্যন্ত গ্রামের এক অমুসলিম ব্যক্তি থাকত। তার একমাত্র মেয়ে ছিল, নরম, কোমল, একেবারে নিষ্পাপ। বাবা সবসময় তার চিন্তায় ডুবে থাকত। সে মেয়েকে বারবার বলতো, এই পৃথিবী, এই সৃষ্টি, এই আকাশ বাতাস সব মানুষের হাতের মুঠোয়। যা ইচ্ছা করা যায়, যা চাওয়া যায়, তা পাওয়া যায়। কোনো খোদাউদার এই খেলায় নেই। মেয়েটির সরল চোখ দুটো বিস্ময়ে ভরে উঠত, আব্বা, যদি খোদা না থাকে তাহলে আমরা এই পৃথিবীতে এলাম কিভাবে? নিজে নিজেই জন্মে গেছি। বাবার উত্তর কঠিন হতো, আমাদের মা বাবা আমাদের জন্ম দিয়েছে। কোনো সৃষ্টিকর্তা, কোনো মালিক, কোনো পালনকর্তা নেই। মানুষই মানুষকে অস্তিত্ব দেয়। মেয়েটি প্রতিদিন এই কথাগুলোই শুনত, এই কথাগুলোই মনে গেঁথে যাচ্ছে। পুরো গ্রামেও এই একই বিশ্বাস চলত, মানুষের চেয়ে বড় কোনো শক্তি নেই, খোদার অস্তিত্ব শুধুই কল্পনা। গ্রামের লোকজন জীবিকা নির্বাহের জন্য জঙ্গলে কাঠ কাটতে যেত। বাবা তার মেয়েকেও সেই কাজ শিখিয়ে দিয়েছে। মেয়েটি একাই জঙ্গলে যেত, কাঠ কাটত, তারপর ফিরে আসত। কিন্তু একদিন মেয়েটির মনে হল, জঙ্গলের শেষ সীমার বাইরে কি আছে। কৌতূহল তার পায়ে গতি এনে দিল। সে এগিয়ে চল চলতেই থাকল। দূরে কোথাও একটা বস্তি চোখে পড়ল, এক আশ্চর্যজনক জায়গা। চারপাশে আলোর ঝলকানি, এমন এক আলো যা হৃদয়কে আলোকিত করে। সে কাছে গিয়ে দেখল সবকিছু যেন হাসছে। এটা মাগরিবের সময়, সবার হাতে খাবারের পাত্র, এক বিশাল দস্তরখান বিছানো হয়েছে, সুস্বাদু খাবার সাজানো। সবাই একসঙ্গে দোয়া করল, তারপর বসে খাওয়া শুরু করল। ঠিক তখনই এক মিষ্টি কোমল কণ্ঠ কানে এলো, বেটি, এদিকে এসো, আমাদের সঙ্গে ইফতার করো। সে অবাক হয়ে গেল, কিন্তু ক্ষুধা তাকে সামনে টেনে নিল। সে বসে পড়ল তাদের সঙ্গে। ইফতারের পর সবাই উঠে দাঁড়াল, এক বৃদ্ধের পেছনে সারিবদ্ধ হয়ে নামাজ পড়তে লাগল। মেয়েটির বিস্ময়ে চোখ বড় হয়ে গেল, এটা কি হচ্ছে? নামাজ শেষ হলে সেই ভালোবাসামাখা কণ্ঠ আবার এলো, বেটি, তুমি কে? কোথা থেকে এসেছ? মেয়েটি শান্ত স্বরে উত্তর দিল, এখান থেকে একটু দূরের গ্রাম থেকে এসেছি। জঙ্গলে কাঠ কাটতে গিয়েছিলাম, এখানে এত আলো দেখলাম, তাই টেনে আনল। মহিলাটি মিষ্টি হেসে বলল, বেটি, এটা রমজানুল মোবারকের মাস। আমরা রোজা রাখি, সারাদিন ক্ষুধার্ত পিপাসার্ত থাকি, আল্লাহর ইবাদত করি, পাপ থেকে দূরে থাকি, নামাজ পড়ি, আর যেটা তুমি খেলেই সেটাই ইফতার। মেয়েটি মুগ্ধ হয়ে গেল। এই মহিলা, তার কোমলতা, তার ভালোবাসা, তার কথা বলার ধরন, সবকিছুই মন ছুঁয়ে গেল। সে হাসল, আপনাদের সঙ্গে থেকে খুব ভালো লাগে। মহিলাটি আদর করে তার কপালে চুমু খেল, বেটি, যখন খুশি চলে এসো, আমাদের দরজা তোমার জন্য সবসময় খোলা। সেই দিন যখন মেয়েটি বাড়ি ফিরল, তার হৃদয় যেন বদলে গিয়েছে। যা সে আজ দেখ, তেমন দৃশ্য তার চোখ আগে কখনো দেখেনি। সে সেই আলো মুগ্ধ হয়ে গিয়েছে। কিন্তু এই মুসলিম মহিলার চোখে তার কথায়, তার সুরে প্রথমবারের মতো সে এক মায়ের মতো অনুভূতি পেল, মমতার সেই কোমলতা যা সে কখনো নিজের ভাগ্যে পায়নি। কিন্তু এই সব কিছু সে তার বাবার কাছে বলতে পারত না। জানত, যদি বাবা জানতে পারে তাহলে শুধু বকাঝকা নয়, হয়তো মারতেও পারে। প্রশ্নের ঝড় বয়ে যেত, কোথায় গিয়েছিলি, কেন গিয়েছিলি, কার সঙ্গে দেখা করেছিলি, কি করতে গিয়েছিলি? তাই সে চুপ রইল। কিন্তু মনে মনে সেই ছোট্ট গ্রামটি যেন বস্ত গড়ে নিল। এখন তার মন চাইত যেন কোনো অজুহাতে আবার সেখানে যেতে পারে। কাঠ কাটার নাম করে বেরিয়ে পড়ত আর সোজা চলে যেত সেই আলোকিত বস্তিতে। তাদের সঙ্গে ইফতার করত, তাদের কথায় মিশে যেত, আর এই পবিত্র বাতাসে যেন এক অদ্ভুত শান্তি খুঁজে পেত। একদিন সেই মুসলিম মহিলা বললেন, বেটি, জানিস আমরা সেহরিও করি। মেয়েটি অবাক হয়ে বলল, সেহরি কি? মহিলা মুচকি হেসে বললেন, এটা সেই খাবার যা ভোরে সূর্য ওঠার আগে খাই, যাতে সারাদিন রোয়া রাখতে পারি। তার মনে এক অদ্ভুত আকর্ষণ জাগল। প্রথমবারের মতো এক অদেখা ঈশ্বরের সামনে তার মন নত হতে চাইছে। কিন্তু কে এই ঈশ্বর? কে এই আল্লাহ? তার বাবা তো কখনো তাকে আল্লাহর পরিচয় জানতে দেয়নি। একদিন যখন মন খুব অস্থির হয়ে উঠল আর বাবা বাড়িতে ছিল না, সে ভাবল, কেন না আবার ওখানে যাই, যদি বাবা জিজ্ঞেস করে বলব কাঠ কাটতে গিয়েছি। এই ভেবে সে বন পেরিয়ে আবার সেই আলোকিত গ্রামে পৌঁছে গেল।
ছিলাম।
এবার সে সেখানে এক নুরানি আলোকিত বৃদ্ধ ব্যক্তিকে দেখল। উজ্জ্বল মুখ, চোখে অদ্ভুত স্থিরতা, কথা যেন হৃদয় ছুঁয়ে যাওয়া মাধুর্য। তিনি গ্রামের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ এবং আল্লাহর প্রিয় বান্দা, যার কথায় সত্য ও হিদায়াতের আলো ঝরে পড়ে। তিনি একটি পবিত্র গ্রন্থ পড়াচ্ছিলেন। মেয়েটি তার পাশে গিয়ে বসল। সে আগে কখনো এমন ব্যক্তিত্ব দেখেনি। তার কথায় এমন প্রভাব ছিল যেন প্রতিটি শব্দ তার হৃদয়ের গভীরে গেঁথে যাচ্ছে। এক অদ্ভুত শান্তি, এক অদ্ভুত অনুভূতি তার উপর ছেয়ে গেল। সে বসেই রইল, প্রতিটি বাক্য আত্মস্থ করার চেষ্টা করল। কিন্তু হঠাৎ মনে পড়ল, ওহো, বাবাকে তো বলেই আসিনি, যদি দেরি হয়ে যায় বাবা খুব রেগে যাবে। সে হঠাৎ উঠে দাঁড়াল। আল্লাহর বান্দা ডাক দিলেন, বেটি থামো, তুমি কে, কোথা থেকে এসেছ? এর আগেই সেই মুসলিম মহিলা এগিয়ে এলেন, হজরত, এই সেই মেয়ে যে কিছুদিন ধরে আমাদের এখানে আসছে। আল্লাহর বান্দা মিষ্টি হেসে বললেন, বেটি, এত তাড়া কিসের? মেয়েটি মাথা নিচু করে বলল, বাবাকে জানিয়ে আসিনি, উনি খুব রেগে যাবেন। আল্লাহর বান্দা মুচকি হেসে বললেন, আচ্ছা যাও বেটি, কিন্তু আবার এসো। মেয়েটি ফিরে গেল। কিন্তু এবার তার মনে এক নতুন ইচ্ছে জেগে উঠল। সে সেহরিও দেখতে চায়। রাতে যাওয়ার ভাবনা মনে এমনভাবে বাসা বাঁধল যে প্রতি মুহূর্তে সে শুধু এটাই ভাবতে লাগল। রাত হল, বাবা গভীর ঘুমে, আর সে নিঃশব্দে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। এখন তার আর বনের ভয় নেই, না অন্ধকারের, না কোনো হিংস্র প্রাণীর। যেন কেউ তাকে পথ দেখাচ্ছে, যেন কেউ তাকে রক্ষা করছে। সে যখন সেই বস্তিতে পৌঁছাল, তখন পুরো গ্রামে এক উৎসবের আলো ছিল। সেহরির প্রস্তুতি চলছিল, মানুষ হাসছিল, সবার মুখে এক অদ্ভুত আলো। সে গিয়ে আবার সেই আল্লাহর বান্দার পাশে বসে পড়ল। তিনি মিষ্টি হেসে বললেন, আসতে চেয়েছিলে, তাই এসেই পড়লে। কি এবার আমাদের সঙ্গে রোজা রাখবে? মেয়েটি নিষ্পাপ কণ্ঠে জিজ্ঞাসা করল। রোজা কি? আল্লাহওয়ালা খুব কোমল স্বরে বললেন, রোজা শুধু শরীরকে ক্ষুধার্ত বা তৃষ্ণার্ত রাখার নাম নয়, এটা এমন এক ইবাদত যেখানে মানুষ তার দেহ ও আত্মাকে সব ধরনের পাপ থেকে বাঁচায়। সেই পাপ যা শুধু এই দুনিয়াতেই নয়, আখিরাতেও মানুষকে ধ্বংস করে দিতে পারে। আর এই মাস, এটা রমজান কারিম, বরকতের, রহমতের, মাগফিরাতের মাস। এই মাসে প্রতিটি মুসলমান, পুরুষ হোক বা নারী, রোজা রাখা তাদের জন্য ফরজ। আমরা সুবহ থেকে মাগরিব পর্যন্ত আল্লাহর ইবাদত করি, নিজেদের সব গুনাহ থেকে রক্ষা করার চেষ্টা করি, আর আল্লাহ আমাদের এমন পুরস্কার দেন যার তুলনা হয় না। মেয়েটি স্তব্ধ হয়ে শুনছিল, প্রতিটি শব্দ যেন তার হৃদয়ের দরজায় কড়া নাড়ছে, যেন শুষ্ক মাটিতে প্রথম বৃষ্টির ফোঁটা পড়ছে। সে অবাক হয়ে জিজ্ঞাসা করল, এই আল্লাহকে? আমার বাবা তো বলে আমাদের কোনো খোদা নেই, আমরা তো এমনি এমনি সৃষ্টি হয়েছি। আল্লাহওয়ালা মৃদু হেসে উঠলেন, তবে সেই হাসির মধ্যে এক অদ্ভুত ব্যথা লুকিয়েছিল। না মেয়ে, এমন কখনোই হতে পারে না। এই দুনিয়া, এই আকাশ, এই জমিন, সবকিছু তারই ইচ্ছায় সৃষ্টি হয়েছে। তিনি এক, তার কোনো শরিক নেই। তিনি আমাদের সৃষ্টি করেছেন, কিন্তু তিনি আমাদের বাবা নন। তিনি সব ধরনের অভাব থেকে মুক্ত, সব দোষ ত্রুটি থেকে পবিত্র, সব খারাপ বিষয় থেকে মহান। শুনো, তোমার খোদা একটাই, যিনি আমারও খোদা, তোমারও খোদা এবং সমস্ত জিনিসের মালিক। কেউ মানুক বা না মানুক, সত্য এটাই। আল্লাহওয়ালার কথা শুনে মেয়েটির হৃদয় যেন থমকে গেল। এসব কথা তার জন্য একেবারেই নতুন, কিন্তু এই কথার মধ্যে এক অদ্ভুত সত্য লুকিয়ে আছে, এক অদ্ভুত আকর্ষণ, যেন হারিয়ে যাওয়া পথের সন্ধান পেয়ে গেছে সে। ঠিক তখনই সেহরির আজান হল। আল্লাহওয়ালা বললেন, চলো মেয়ে, আমাদের সঙ্গে বসো। প্রথমবার সেহরির স্বাদও পাবে, আর এর উদ্দেশ্য বুঝতে পারবে। মেয়েটি বসে পড়ল এক অদ্ভুত প্রশান্তির সঙ্গে। মনে হচ্ছিল সে যেন সবসময় এখানকারই ছিল, যেন এই বস্তির মাটিরই একটি অংশ। সেহরির পর আল্লাহওয়ালা মেয়েটির দিকে তাকিয়ে কোমল কণ্ঠে জিজ্ঞাসা করলেন, মেয়ে, তুমি কি মুসলমান হতে চাও? মেয়েটির চোখ কানায় ভরে গেল। হ্যাঁ, আমি তো এতদিন ধরে পথভ্রষ্ট ছিলাম, আমার কোনো ধর্ম ছিল না, কোনো খোদা ছিল না, আমি ছিলাম এক অসহায় পথিক। কিন্তু আজ আজ আমি আমার খোদাকে পেয়ে গেছি, যিনি সবার যিনি সবার কথা শোনেন। আমি শুধুই তার হতে চাই। আল্লাহওয়ালার চোখ জ্বলে উঠল আনন্দে। তাহলে মেয়ে, মন প্রাণ দিয়ে কালিমা পড়ো। মেয়েটি কাঁপতে থাকা ঠোঁট দিয়ে শাহাদাতের কালিমা পড়ল। সে মুহূর্ত ছিল তার আত্মার নতুন জন্ম। সে মুসলমান হয়ে গেল। আর সেদিনই সে প্রথমবার রোজাও রেখে দিল, আর প্রথমবার সে তাদের সঙ্গে নামাজ পড়ল। তার চোখ ভিজে উঠেছিল, কিন্তু মন এক অদ্ভুত শান্তিতে ভরে গিয়েছিল। সে আল্লাহওয়ালার কাছ থেকে কুরআন পড়তে শুরু করল। প্রতিটি শব্দ যেন তার তৃষ্ণা মিটিয়ে দিচ্ছে। তারপর যখন ভোরের আলো চারদিকে ছড়িয়ে পড়ল, সে চুপচাপ বাড়ি ফিরে এল। তার বাবা তখনও ঘুমিয়েছিল। কয়েকদিন সবকিছু শান্তিতে চল। বাবা কিছুই টের পেল না। সে প্রতিদিন লুকিয়ে রোজা রাখ। বাবা যখন কাজে চলে যেত, তখন সে বস্তিতে চলে যেত। সেখানে বসে কুরআন পড়ত, নামাজ আদায় করত, আর সেই আলোতে শান্তি খুঁজত, যা এখন তার আত্মার অংশ হয়ে গেছে। বাবা যখন কাজ থেকে ফিরত, তখন খাওয়ার জন্য ডাক। সে আসতে বলতো, আমি আগেই খেয়ে নিয়েছি আব্বা, আজ খিদে নেই। কিন্তু সত্য তো ছিল অন্য কিছু। সে তখনও রোজা ছিল, কিন্তু এই সত্যি সে কিভাবে বলত? মাজবুর হয়ে প্রতিদিন মিথ্যা বলতে হতো। এভাবে দু তিন দিন কেটে গেল। বাবা অবাক হয়ে ভাবতে লাগল, এটা কি হচ্ছে? মেয়েটা তো সবসময় আমার সঙ্গে খেত, এখন আগে ভাগেই খেয়ে ফেলে, কোনো অসুখ বিসুখ হলো না তো? একদিন বাবা তাকে সরাসরি জিজ্ঞেস করল, বেটি, তুমি কি অসুস্থ? আগে তো আমার সঙ্গে খেতে, এখন আগেই খেয়ে নাও, ব্যাপার কি? মেয়েটি মাথা নিচু করে ফেল, আব্বা, হয়তো অভ্যাস বদলে গেছে। সে প্রতিদিন লুকিয়ে সেহরি করত, রোজা রাখত, আর বাবা বেরোলেই বস্তিতে চলে যেত। সেখানে বসে কুরআন পড়ত, ইবাদত করত, আর সেই আলোতে নিজেকে ডুবিয়ে দিত। কিন্তু একদিন কপালের পর্দা ফাঁস হয়ে গেল। বাবার এক বন্ধু, যিনি জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিলেন, মেয়েটিকে মুসলমানদের বস্তিতে যেতে দেখলেন। তিনি অবাক হয়ে গেলেন, এই মেয়েটা যে তো খোদাকেও বিশ্বাস করত না, এখন মুসলমানদের বস্তিতে কি করছে? তিনি সরাসরি বাবার কাছে অভিযোগ করলেন, ভাই, তোমার মেয়ে প্রতিদিন জঙ্গলের পথ দিয়ে মুসলমানদের বস্তিতে যায়, একবার খোঁজ নাও, ব্যাপার কি? বাবা তো আগেই সন্দেহ করছে। সে মেয়েকে প্রশ্ন করত, কিন্তু কোনো স্পষ্ট উত্তর পেত না। এখন এই অভিযোগ যেন আগুনে ঘি ঢেলে দিল। সেদিন যখন বাবা বাড়ি ফিরল, তার মুখে ছিল আগুনের মতো কঠোরতা। সে মেয়েকে ডেকে বলল, বেটি, আমার জন্য ঠান্ডা শরবত নিয়ে আয়। মেয়েটির হাত কাঁপতে লাগল। সে ধীরে ধীরে শরবত বানিয়ে নিয়ে এলো। বাবা তার কোমল হাতটি শক্ত করে ধরে ফেলল, তারপর জোর করে সামনে বসিয়ে দিল, আমার হাতে করে শরবত খাও। মেয়েটির আত্মা কেঁপে উঠল, তার ঠোঁট শুকিয়ে গেল, তার হৃৎপিণ্ড জোরে জোরে ধাক্কা দিতে লাগল। রোজা রেখে সে কিভাবে এই শরবত পান করবে? সে নরম স্বরে বলল, আব্বা, আমি এটা খেতে পারব না। বাবার মুখ তেলে বেগুনের মতো রেগে উঠল, কেন, কি হয়েছে? সে চিৎকার করে উঠল। তারপর এক ঝটকায় মেয়েটির গালে একটা কঠিন চড় বসিয়ে দিল। আমার সঙ্গে লুকিয়ে মুসলমানদের বস্তিতে কি করতে যাস? কি শেখাচ্ছে তারা তোকে? মেয়েটির চোখে জল এসে গেল, কিন্তু তার কণ্ঠস্বর কাঁপেনি, বরং তার কণ্ঠে ছিল দৃঢ়তা। সে ধীরে ধীরে বলল, আব্বা, ওরা আমাকে কিছু শেখায়নি, ওরা শুধু আমাকে সঠিক পথ দেখিয়েছে। তিনি শিক্ষা দিয়েছেন যে এই দুনিয়া এমনি এমনি সৃষ্টি হয়নি, না আমরা খোদা, না এই জমিন আসমান নিজে নিজে গড়ে উঠেছে। একজন খোদা আছেন যিনি সবকিছু চালাচ্ছেন। বাবার রাগ আগুন হয়ে ফেটে পড়ল।
খোদাভুদা কিছু নেই, তোর মাথায় বিষ ঢেলে দিয়েছে ওই লোকগুলো, এখন তুই এর শাস্তি পাবি, সবার আগে এই শরবত খা। মেয়েটি ফুঁপিয়ে কেঁদে উঠল, আব্বা আমি পারব না, আমার রোজা আছে, রমজান মাস চলছে, আমি কিছুতেই রোজা ভাঙতে পারব না, চাইলেও তুমি আমার প্রাণ নিয়ে নাও। বাবা দাঁত কিটমিট করে উঠল, তুই তো মুসলমান হয়ে গেছিস। মেয়েটি চোখ মুছে বলল, হ্যাঁ, আমি মুসলমান হয়ে গেছি, মন থেকে, আত্মা থেকে, সমস্ত হৃদয় দিয়ে। এ কথা শুনে বাবার চোখে হিংস্রতা নেমে এল। সে রাগে কাঁপতে কাঁপতে পাশের এক মহিলাকে ডাকল, এই, ওকে ধরে নিয়ে যা, ভালো করে গোসল করিয়ে দে, আমাদের শত্রুদের খাবার খেয়ে এসেছে, এখন শুদ্ধ করতে হবে। মেয়েটি কাঁদতে কাঁদতে অনুনয় করতে লাগল, আব্বা দয়া করো, এমন করো না, আমি মন থেকে এই ধর্ম গ্রহণ করেছি। কিন্তু কেউ তার কথা কানে তুলল না, তার রোজার কোনো সম্মানই রইল না। জোর করে তাকে গোসল করানো হলো, যেন সে কোনো অপরাধী। এরপর তাকে একটা অন্ধকার স্যাঁতসেঁতে কারাগারে আটকে রাখা হল। কিন্তু তার ঠোঁট থেকে একটিও অভিযোগ বের হল না। সে জানত সে আল্লাহকে সত্যিকারের ভালোবেসেছে। যতই শাস্তি আসুক, যতই যন্ত্রণা হোক, তার রাবের প্রতি বিশ্বাস সে ভাঙবে না। তার বাবা গলা টিপে ধরলেও, তাকে অনাহারে রাখলেও, প্রাণ কেড়ে নিলেও সে আল্লাহর সঙ্গে বেইমানি করবে না। সে সাহরির বিনা রোজা রাখ, ক্ষুধার কষ্ট, তৃষ্ণার যন্ত্রণা সহ্য করত, কিন্তু প্রতি মুহূর্তে আল্লাহকে ডাকত, হে রব্বুল জুল জালাল, হে রহমান, হে রহিম, তুমি আমার সাহায্য করো, আমি মন থেকে তোমাকে গ্রহণ করেছি, তোমার ইবাদত করেছি, তোমার সৃষ্টির সামনে আমি মাথা নত করতে পারি না, যদি তোমার পথে প্রাণ দিতেও হয় আমি রাজি আছি। এদিকে কয়েকদিন ধরে আল্লাহওয়ালার চোখ তাকে খুঁজছে। সে সাহরিতে আসত না, ইফতারেও দেখা মিলত না। বস্তির লোকেরাও চিন্তিত, হজরত, সেই মেয়েটা কদিন ধরে আসছে না, না সাহরিতে না ইফতারে, আমাদের তো ওর অভ্যাস হয়ে গিয়েছে। আল্লাহওয়ালার মন কেঁপে উঠল, আমাদের খুঁজে বের করতে হবে, সে কোনো বিপদে পড়েনি তো? তিনি সিজদায় পড়ে আল্লাহর দরবারে কাঁদতে লাগলেন, হে আমার মালিক, সেই নিষ্পাপ মেয়েটির খবর দাও, সে কি তোমার পথে কোনো পরীক্ষা দিচ্ছে? দোয়া শেষ হওয়ার আগেই তার রুহের সামনে এক ভয়ানক দৃশ্য ভেসে উঠল, একটি অন্ধকার কুঠুরি, চারপাশে ভয়াবহ অন্ধকার, একটি শুকনো ভীত সন্ত্রস্ত মেয়ে ক্ষুধায় কাতর, তৃষ্ণায় নুয়ে পড়েছে, কিন্তু তার চোখে এখনো বিশ্বাসের আলো জ্বলছে, তার ঠোঁট নড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহওয়ালার চোখে জল এসে গেল, হে আল্লাহ, এই মেয়েটি তো সত্যিকারের মুমিন, সে তো তোমার অলিয়া। চোখের পানি গড়িয়ে পড়ল। সেই মেয়েটি যে কিছুদিন আগেও হকের সন্ধানে ছিল, আজ সেই হকের পথেই এক অন্ধকার কারাগারে বন্দী। তার রোজা দেখে আল্লাহওয়ালার হৃদয় কেঁপে উঠল। তিনি তৎক্ষণাৎ বস্তির মানুষের কাছে ছুটে গেলেন এবং কষ্টভরা কণ্ঠে বললেন, ওই নিষ্পাপ মেয়ে খুব বড় শাস্তি ভোগ করছে, আমাদের তাকে সাহায্য করতে হবে। সে আল্লাহর আমানত, তার ইজ্জত রক্ষা করা আমাদের দায়িত্ব। বস্তির প্রতিটি মানুষ এক বাক্যে সায় দিল, হ্যাঁ হ্যাঁ হজরত, আমরা সবাই আপনার সঙ্গে আছি। তারপর কিছু সাহসী পুরুষ ও নারীকে সঙ্গে নিয়ে আল্লাহওয়ালা একটি কাফেলা তৈরি করলেন এবং সেই মেয়েটির গ্রামে রওনা দিলেন। সবার অন্তরে ছিল নিষ্ঠা, সবার মুখে ছিল ইবাদতের নূর, আর সবার নিয়ত ছিল খাঁটি। এই রোজাদার কাফেলা পৌঁছে গেল সেই গ্রামে যেখানে কখনো আল্লাহর নাম উচ্চারিত হয়নি। মেয়েটির বাবা যখন এত লোককে একসঙ্গে তার গ্রামে প্রবেশ করতে দেখল, তখন তার অহংকারে আগুন ধরে গেল। সে তার সঙ্গীদের ডেকে চিৎকার করে বলল, হামলা করো, এদের এখানে আসার কি দরকার? কিন্তু আল্লাহওয়ালার চেহারায় ছিল অদ্ভুত শান্তি। তিনি শুধু হাত তুলে ইশারা করলেন, আমরা এখানে লড়াই করতে আসিনি, আমরা রোজার অবস্থায় আছি, আমাদের জন্য ঝগড়া করা তো দূরের কথা, তর্ক করাও হারাম। কিন্তু আজ সত্য ও মিথ্যার মধ্যে ফয়সালা হবে। আমরা তোমার গলা চেপে ধরব না, কিন্তু সত্য বলবই, আর দেখব ন্যায়ের পাশে কে আছে। মেয়েটির বাবা রাগে কাঁপতে লাগল, মিথ্যাবাদীরা, তোমরা আমার মেয়ের মাথা নষ্ট করে দিয়েছ। কে তোমাদের অনুমতি দিয়েছিল তাকে কালেমা শেখানোর? কে বলেছিল তাকে মুসলমান বানাতে? আল্লাহওয়ালা ধীর শান্ত কণ্ঠে বললেন, এ তো তার সৌভাগ্য যে এক আল্লাহ তাকে হেদায়েত দান করেছেন। এই অনুগ্রহ তো সবার কপালে জোটে না। কালেমা পড়তে পারা একমাত্র আল্লাহর রহমতেই সম্ভব হয়। আর তোর মেয়ে, সে তো শুধু নিজের জন্য নয়, তোর জন্যও সৌভাগ্যের কারণ। তুই ভাব, তোকে আল্লাহ কত বড় নেয়ামত দিয়েছেন যে তোকে এমন নেক ও পবিত্র মেয়ে দান করেছেন। কিন্তু তার বাবার আগে দেহ কাঁপতে লাগল, আমি কখনো আমার মেয়েকে এসব শেখাইনি। তোমরা ওর সরল হৃদয়ে আল্লাহর নাম বসিয়ে দিয়েছ, তোমরা ওর মন নষ্ট করে দিয়েছ, আমি তোমাদের জীবিত ছাড়ব না। আল্লাহওয়ালা নরম স্বরে বললেন, বন্ধু, একটু ভাবো তো, তুমি কি নিজে নিজেই এই পৃথিবীতে চলে এসেছ? তোমার কি কোনো মা বাবা নেই? তাদেরও কি মা বাবা ছিল না? যখন এই ধারাবাহিকতা মানুষের হাতে নেই, তাহলে ভাবো কি এই ব্যবস্থা তৈরি করেছে। বাপ রাগে ফেটে পড়ে বলল, আমরা মানুষ সবকিছু করতে পারি, পাহাড় চিরে ফেলতে পারি, সমুদ্র বেঁধে ফেলতে পারি, আমাদের ভাগ্য আমরা নিজের হাতে লিখতে পারি। আল্লাহওয়ালা মুচকি হাসলেন, যদি মানুষ এতটাই শক্তিশালী হয়, তাহলে আমার চোখের সামনে এক গাছ গজিয়ে দেখাও। যদি এটা করতে পারো, তাহলে আমি মেনে নেব যে মানুষই সবকিছু করতে পারে, আর কোনো খোদা নেই। বাপের জিহ্বা কাঁপতে লাগল, এটা কেমন কথা বলছেন? আমি কিভাবে একটা গাছ গজা? আল্লাহওয়ালা শান্ত স্বরে বললেন, এই তো, তুমি তো বলছিলে মানুষ সবকিছু করতে পারে, তাহলে করো না। একটা বীজ নাও, মাটিতে পুঁতে দাও, পানি দাও, রোদ দাও, তারপর অপেক্ষা করো। কিন্তু তুমি তো জানো গাছ কি নিজের ইচ্ছেতে বেরিয়ে আসে না, এটাকে বের করে আনে সেই শক্তি যার অস্তিত্ব তুমি অস্বীকার করছো। বাপ নির্বাক হয়ে গেল। আল্লাহওয়ালার কণ্ঠস্বর ছিল কোমল, কিন্তু গভীর প্রভাব ফেল। যে আল্লাহ বীজ ফাটিয়ে তার ভিতর থেকে এক ছোট্ট অঙ্কুর বের করেন, সেই তো তোমাকে সৃষ্টি করেছেন, সেই তোমার মেয়েকেও বানিয়েছেন, সেই সূর্য, চাঁদ, তারকা আর বাতাস সৃষ্টি করেছেন। তুমি তোমার মেয়েকে শেখালে যে এই দুনিয়া নিজে নিজেই তৈরি হয়েছে, কিন্তু সত্য তো এটাই যে প্রতিটি জিনিসের একজন মালিক আছে, আর সেই মালিক একমাত্র আল্লাহ, যার কালিমা তোমার মেয়ে পড়েছে। তারপর আল্লাহওয়ালা কঠোর স্বরে বললেন, তোমার মেয়েকে বন্দী করে রেখেছ কেন? বের করো তাকে। আজ দেখা যাক সত্য কার পক্ষে। অহংকারে ডুবে থাকা সেই বাপের আর কোনো উপায় রইল না। সে আদেশ দিল তার মেয়েকে সেই অন্ধকার কারাগার থেকে বের করা।
হোক।
সেই নরম ও কোমল মেয়েটি, যে ক্ষুধা ও তৃষ্ণায় ক্লান্ত, ধীরে ধীরে কাঁপতে কাঁপতে বাইরে এল। তার মুখ হলুদ হয়ে গিয়েছিল, শরীর দুর্বলতায় কাঁপছিল, কিন্তু তার চোখে ছিল সেই ঈমানের আলো যা কেবলমাত্র সত্যিকারের বিশ্বাসীদের ভাগ্যে জোটে। একজন আল্লাহওয়ালা যখন তার মুখের দিকে তাকালেন, আর থাকতে পারলেন না। কুরআনের আয়াত পড়ে তার শরীরে ফুঁ দিলেন। এই পবিত্র শব্দগুলোর বরকতে তার মুখে আবার রোশনাই ফিরে এলো। শরীরে যেন একটা নতুন সজীবতা ছড়িয়ে পড়ল। যে মেয়ে কয়েকদিন আগেই ইসলাম কবুল করেছে, তাকে বেঁচে থাকতে দেওয়া হয়নি, না কিছু খেতে দেওয়া হয়েছে, না কিছু পান করতে। তিন দিন ধরে সে ক্ষুধার্ত, পিপাসার্ত ছিল। কিন্তু দেখো তার রবের প্রতি ভালোবাসা কেমন। সে সাহরি ছাড়াই রোজা রাখ, ইফতার না করেই রোজা রাখ, না কোনো অভিযোগ করল, না ইবাদত ছেড়ে দিল। এটাই ইশক তার রবের প্রতি, এটাই সত্যিকারের ইমানের আলামত। এই কথা যেন বাজের মতো এসে আঘাত করল। আল্লাহওয়ালা আবার বললেন, বেটি, তোমার বাবাকে বলে দাও কে সে। মেয়েটির কণ্ঠ কাঁপছিল, কিন্তু তার কথার মধ্যে ছিল এক দৃঢ় বিশ্বাসের ওজন। আব্বা, তিনি আল্লাহ, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি তোমাকেও সৃষ্টি করেছেন, যিনি এই পুরো পৃথিবী সৃষ্টি করেছেন। তিনি এক, তিনি বেনিয়াজ, না কেউ তাকে জন্ম দিয়েছে, না তিনি কারো সন্তান। বাবা গর্বভরে মাথা তুলে বলল, আমি এসব বিশ্বাস করি না। যত কথাই বলো, যত প্রমাণই দাও। আল্লাহওয়ালা গ্রামবাসীদের দিকে তাকিয়ে বললেন, তোমরা সবাই কি এই বিশ্বাসে একমত? গ্রামবাসীরা অন্ধবিশ্বাসে ডুবেছিল। হ্যাঁ, আমরাও এটাই মানি। আল্লাহওয়ালা গভীর শ্বাস নিলেন, আচ্ছা, তোমরা যদি বলো যে মানুষই সর্বশ্রেষ্ঠ, সবকিছু মানুষের হাতে, পশু পাখি গাছপালা সব মানুষের দাস, তাহলে কেউ কি আছে এখানে যে আমার সামনে একটি ছোট্ট গাছকে মাটি থেকে তুলে আনতে পারে? সবাই চুপ। বাবার গর্ব যেন টলে।
আল্লাহ
আল্লাহওয়ালা হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, তোর মাহাত্ম্য, তোর রহমত আর এই পবিত্র রমজানের ওয়াস্তে তুই যে আছিস তা এই অন্ধদের দেখিয়ে দে। দোয়া শেষ হতেই মাটি কাঁপতে শুরু করল। গ্রামবাসীরা হতবাক, এটা কি হচ্ছে? হঠাৎ মাটি চিরে বেরিয়ে এলো এক বিশাল সুউচ্চ বৃক্ষ। না কেউ বীজ বপন করল, না কেউ পানি দিল, না রোদ পেল, তবুও গাছ তার পূর্ণ মহিমায় দাঁড়িয়ে গেল। বাবার চোখ বিস্ময়ে ফেটে গেল। আল্লাহওয়ালা জিজ্ঞাসা করলেন, এখন কি বলো, এটা কি কোনো মানুষ করতে পারে? বাবা কাঁপা কণ্ঠে বলল, যদি তোমার আল্লাহ এই গাছ বের করে আনতে পারে, তাহলে বলো এই গাছ থেকে দুধ বের করে দেখা। দুধ তো গরু ছাগল দেয়, গাছ কখনো দুধ দেয় না। যদি তোমার আল্লাহ সত্যিই সর্বশক্তিমান হন, তাহলে এই অসম্ভবকেও সম্ভব করুন। আল্লাহওয়ালা মৃদু হেসে বললেন, আল্লাহ তার বান্দাদের প্রমাণ দিয়ে বেড়ান না, মানুষই তাঁর কুদরতের নিদর্শন দেখে নেয়, কিন্তু আল্লাহর শক্তির ওপর সন্দেহ করা, এটা বরদাশত করা হবে না। বাবা এবার চিৎকার করে উঠল, গাছ বের করে আনা এক কথা, কিন্তু দুধ বের করানো, এটা অসম্ভব, এটা তুমি পারবে না। আল্লাহওয়ালা শান্ত কণ্ঠে বললেন, দেখো, গাছ তো আল্লাহ বের করে দিয়েছেন, এখন তুমি বলছ গাছ থেকে দুধ বের করিয়ে দেখাই। কিন্তু শোনো, আল্লাহ সব কিছুর জন্য নির্দিষ্ট কাজ নির্ধারণ করেছেন, পশুদের দুধ দেওয়ার জন্য, গাছদের ফল দেওয়ার জন্য। কিন্তু যখন সৃষ্টিকর্তার কুদরত জেগে ওঠে, তখন অসম্ভব বলতে কিছু থাকে না। বাবা তবু এক গুঁয়ে, তুমি কথা ঘোরাচ্ছ, সত্যটা হল তুমি এটা পারবে না। যাও, তোমার ইবাদত করো, আমার মেয়ে তোমার আল্লাহর ইবাদত করবে না। কিন্তু এবার সেই নিষ্পাপ মেয়ে উঠে দাঁড়ায়। তার মুখে ছিল এক অদ্ভুত নূর, আর কথার ভঙ্গিতে আগের চেয়ে অনেক বেশি দৃঢ়তা। না আব্বা, এটা হতে পারে না। আমি আমার রবকে অন্তর থেকে বিশ্বাস করেছি, তার সামনে মাথা নত করেছি। আমি তোমার কথায় আমার ধর্ম বদলাব না। বাবা ক্রোধে ফেটে পড়ল, আমি তোমার বাবা, আমি তোমাকে জন্ম দিয়েছি। মেয়েটি গভীর শ্বাস নিল, তারপর কোমল কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, না আব্বা, তুমি আমাকে জন্ম দাওনি, তুমি শুধু একটি মাধ্যম। তৈরিকারী একমাত্র আল্লাহ, তিনিই সর্বশ্রেষ্ঠ, তিনিই সর্বপবিত্র। বাবার চোখে বিস্ময় আর রাগের এক বিশাল ঢেউ। সে আল্লাহওয়ালার দিকে তাকাল, তুমি আমার মেয়েকে আমার বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছ। আল্লাহওয়ালা মৃদু স্বরে বললেন, আমাদের ধর্ম কখনো শেখায় না যে সন্তান তার মা বাবার অশ্রদ্ধা করুক, কিন্তু যখন বিষয় আল্লাহ রাব্বুল আলামিনের মহিমার হয়, তখন কোনো মুমিন তা অবহেলা করতে পারে না। যদি সত্য দেখতে না চাও, তবে হে আল্লাহ, এই বিভ্রান্ত মানুষটিকে দিনের আলো দান করো, এই গাছ থেকে দুধের নদী প্রবাহিত করো, যেন তার কঠিন হৃদয় গলে যায়। জানত এই কথা ইতিমধ্যেই আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। হঠাৎ সেই গাছ থেকে এক স্বচ্ছ শুভ্র দুধের নদী প্রবাহিত হতে লাগল। এমন দুধ যা কেউ কখনো দেখেনি, শোনেনি। গ্রামের মানুষ হতবাক, চোখ বিস্ফারিত। আল্লাহওয়ালা হাসলেন, এসো আমার গ্রামবাসীরা, এসো এই বরকতময় দুধ সংগ্রহ করো। এমন পবিত্র দুধ আর কোথাও পাবে না। পুরুষ নারী সবাই দৌড়ে এলো, প্রত্যেকের হাতে পাত্র, প্রত্যেকের চোখে বিস্ময়। দুধ ভর্তি হতে থাকল, কিন্তু গাছ থেকে বয়ে আসা দুধ শেষই হয় না। আল্লাহওয়ালা আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, ইফতারের সময় হয়ে গেছে, আজ আমরা তোমার কুদরতের এই দুধ দিয়েই ইফতার। তিন দিন ধরে অনাহারে থাকা সেই নিষ্পাপ মেয়েটিও তার ছোট্ট হাতে সবাইকে পাত্র এনে দিচ্ছে। শেষমেশ সে নিজেও এই দুধ দিয়ে তার রোয়া ভাঙ। চোখে ছিল অশ্রু, তবে তা আনন্দের, কৃতজ্ঞতার। এরপর আল্লাহওয়ালা আজান দিলেন, এমন আজান যা পুরো গ্রামের হৃদয় কাঁপিয়ে। সবাই একসাথে ইফতার করল। তারপর আল্লাহওয়ালা নামাজ পড়ালেন। সেই হাত যা কখনো কোনো সৃষ্টিকর্তার সামনে ওঠেনি, আজ আল্লাহর দরবারে উঠে গেল। সেই মাথা যা কখনো নত হয়নি, আজ বিনয়ের সাথে সিজদায় ঝুঁকে পড়ল। নামাজ শেষ হলে আল্লাহওয়ালা স্নেহভরে বললেন, এখন বলো, কি তোমরা এখনো অন্ধকারে থাকতে চাও, নাকি সেই আলো গ্রহণ করবে যা আজ তোমাদের দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে? মেয়েটির বাবা, যার মাথা এতদিন অহংকারে উঁচু ছিল, সে লজ্জায় মাথা নিচু করল। আমি লজ্জিত, আমি নিজেই এই গ্রামকে বিভ্রান্ত করেছি। যখন আমার নিজেরই কোনো জ্ঞান ছিল না, তখন আমি কাকে কি শেখাব? আজ আপনি আমার চোখের সেই পর্দা সরিয়ে দিয়েছেন যা আমি নিজেই টেনে নিয়েছিলাম। এখন আমি নিশ্চিত, সত্য শুধুই তা যা আমার মেয়েটি গ্রহণ করেছে এবং যা আপনারা সবাই আজ স্বীকার করেছেন। তারপর সে তার মেয়ের মাথায় হাত রাখল, বেটি, তুমি সত্যের পথে আছো, আমি ভুল করেছিলাম। আল্লাহওয়ালা নুরানি কণ্ঠে কালিমা পাঠ করলেন। পুরো গ্রাম একসঙ্গে ঘোষণা করল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এভাবেই এক নিষ্পাপ মেয়ের ভালোবাসা, বুদ্ধি ও দৃঢ় বিশ্বাসের বরকতে পুরো গ্রাম ইসলামের আলোয় আলোকিত হয়ে গেল। সুবহান আল্লাহ। হে আল্লাহ, আমাদের সবাইকে একনিষ্ঠ মুসলমান হওয়ার তৌফিক দান করো। নেওয়ায় আমিন ইয়া রব্বুল আলামিন।